ভালো আছেন। This is Tahura. আপনাদেরকে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে, তাহুরা তাইবা। আমি আজকে যা করব সব আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন video টা শুরু করা যাক। এখন মাদ্রাসা থেকে এসেছি, এখন আমার বোন এখানে video করছে, এলোমেলো করে রাখছে। এখন আমি এগুলো গুছাবো, আপনাদেরকে দেখাবো। আসেন।
আচ্ছা, আচ্ছা। আসেন না, যান না। না, যান না।
দেখেন কি অবস্থা করে রেখেছে। এই তুমি সরো, তুমি এলোমেলো করে রেখেছো, আবার বসতেছো কেন? আমি আগে এইগুলো এখানে রাখবো। তুমি সরো, তুমি আরো এলোমেলো করছো। এগুলো আগে কুসুমগুলো এখান থেকে বসিয়ে দেবো। দেখেন কি অবস্থা করে রেখেছে। আমাকে শান্তি মতন গুছাইতে সরো, ছাড়ো, সরো। দেখেন, ও আমাকে গুছাইতে দিচ্ছে না, এখন নিচে এলোমেলো করে লাগছে। এখন আমি কেমনে কাজ করবো আপনারা দেখতে থাকুন।
একটু করতে দিন।
হয়ে গিয়েছে। এখন আমি ভাত খাবো, এটা আপনাদেরকে শেয়ার করবো। আসে আমার এখানে অনেক মুছবো, কারণ এখানে আমার বোন চা ফেলে রেখে নেই।
না, এখানে আমার বোন চা ফেলেছে। এখানে আমার বোন চা ফেলেছে।
আগে একটু পানি দিব, আমি একটু খেয়ে নিই পানি। তারপর একটু পানি নিয়ে এখানে দিব, এরপর এখানে মুছবো। দেখুন সহজে উঠে যাচ্ছে, অনেক সহজ কাজটা। এই দেখেন পুরো ক্লিন হয়ে গেছে। আমি ভাত বাড়বো, আপনাদের কি কি বাড়বো সব দেখাবো, আপনারা আসেন। আমি এখন ভাত নিয়ে নিয়েছি। এখন দেখেন আমি কি নিয়েছি। ক্যামেরাম্যান সামনে আসে একটু। এ দেখেন গরুর মাংস নিয়েছি আর গরুর মাংসের ঝোল নিয়েছি। এ দেখেন, এখন আমি খাবো, আপনাদেরকে দেখে।
আমার এখন খাওয়া শেষ, আমি এখন উঠতেছি, আপনাদেরকে দেখাবো। video টা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনার নাম লিখে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন প্রাইভেটে যাব। সবাইকে আল্লাহ হাফেজ।